মোরগটার ফ্যামিলি তাকে বিয়ে না দেওয়ায় মোরগটা পাগল হয়ে কি বলতেছে দেখেন।
কাম যে করব মনে তো আনন্দ থাকা লাগবে। জুয়েন মানুষ, ঘরে বউ থাকবি, আনন্দ নিয়ে কাম করবো, সেই আনন্দের ব্যবস্থাটাই তো হইলো না।
এটা বলতে বলতে মোরগটা জানলা দিয়ে উকি মেরে দেখতে পায় মাসুদের মা তার বাড়ির আঙিনার ফুল গাছগুলোই পানি দিচ্ছে। সেটা দেখতে পেয়ে সে লাইন মারার জন্য তারই আঙিনার ফুল ছিঁড়ে তাকে প্রপোজ করে।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি,
প্রপোজ করতে দেখে মুরগিটা মোরগটাকে ভিতরে নিয়ে যায়। সেখানে গিয়েও মোরগটা প্রপোজ করতে থাকে।
আমি তোমাকে লাভ করি, প্যার করি, মহব্বত করি।
তাকে বারবার বিনার সুরে প্রপোজ করতে দেখে মুরগিটার মন নরম হয়ে যায়। যেহেতু মেয়ে মানুষ, তাকে না বলে দাঁড়াতে বলে ফুলটা নিয়ে ভিতরে চলে যায়।
देखा आपने लापरवाही का नतीजा।
কিছুক্ষণ পরে কলিং বেল বেজে ওঠে। মোরগটা মুরগিটাকে বলে, আমি দেখতেছি। মোরগ দরজাটা খুলে একটা পার্সেল দেখতে পায়, সেখানে একটা সিটি লেখা থাকে। সেটা দেখে উঠিয়ে পড়তে শুরু করে। দাঁড়িয়ে থাকা গাড়ির নিচেই পড়ে মৃত্যু হলেন মাসুদের বাবা। এটা দেখে মোরগটা খুশি হয়ে মুরগিটাকে টিটকিরি মেরে আওয়াজ করে শোনাতে থাকে।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
এদিকে ঝুড়ির ভিতর থাকা মাসুদ তার মাকে বলে, মা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য একটা ছেলে দেখেছি, তোমাকে তার সঙ্গে বিয়ে দিয়ে আমি আমার বাবা বানিয়ে নিয়ে আসবো। সেটা মোরগটা শুনতে পেয়ে
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে।
ভালো হয়ে যাও মাসুদ।
মাসুদের মুখে কথা শুনতেই মোরগটা পুরাই খেপে যায়। মোরগটা কুত্তাটাকে উড়াধুরা মেরে দৌড়ে পালিয়ে যায়।
जाहिल साले जानवर कुत्ते, कहाँ पढ़ा लिखा।
এটা বলতেই ফিরে এসে একটা চড় মেরে যেতে যেতে একটা মুরগির বাচ্চা দেখতে পায়।
আমার কয়া যা, আমার বাবা কেনা।
বাচ্চাটিকে কাঁদতে দেখে সে কাছে এসে জিজ্ঞেস করে।
तुम हो कौन बालक? मैं गंगा पुत्र देवव्रत।
সেটা শুনে মোরগ যেটা বলে,
गंगा पुत्र हो तो बह जाओ।
মোরগটি হাসতে হাসতে বাচ্চাটিকে বলে, তোর সঙ্গে তো আমি মজা করেছি, তোর বাপ এই জঙ্গলেই গলায় দড়ি দিয়ে মারা গেছে, কারণ ওই কুকুরটার তোর মার সঙ্গে প্রেম ছিল, ভাগিয়ে নিয়ে কিছুদিন সংসার করে তারপর তাকে খেয়ে ফেলেছে।
हाँ भाई सुनना, सामान लेके पहुंच। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
মা বাপের এই কথা শুনে বাচ্চাটা রেগে দৌড়ে এসে কুকুরের লেজে একটা কামড় বসিয়ে দেয়। কুত্তা গালি দিতেই বাচ্চাটি আরো রেগে যায়।
कुत्ते का पिल्ला कुत्ता होता है, शेर नहीं। कुत्ता है तो कुत्ता।
কুকুরটাকে কুত্তা বলতেই খেপে ধাওয়া শুরু করে।
मेरे को जानता नहीं है ये। बाहर निकाल, जल्दी बाहर आ।
এই মোরগটা কুকুরটাকে একটু শান্তি মতো ঘুমাতেও দেয় না। কুকুরটাকে ঘর থেকে ঘুমান্ত অবস্থায় বের করে তারপর বরফের উপর ডলে তাকে একটা হ্যাট পরিয়ে দুটো চোখ লাগিয়ে গালে একটা হুক্কা ধরিয়ে তাকে একটা মূর্তি বানিয়ে ফেলে।
অসাধারণ।
দেখছেন কাণ্ড, এত বড় একটা আকাম করেছে তার কোনো ফিল নাই। সে বরফের উপর স্কেটিং করবে বলে সে পায়ে স্কেটিং বাঁধতে বাঁধতে কি গান গাচ্ছে দেখেন।
একটা পান বানাও আমার জন্য।
এদিকে কুকুরটা লুকিয়ে একটা স্কার্ট চুরি করে নিয়ে এসে সেটাতে ভালো করে ধার দিতে থাকে। ধার দেওয়া শেষে সেটা ধার হয়েছে কিনা সেটা চেক করার জন্য তার মাথার একটা চুল উঠিয়ে তার উপর ছেড়ে দেয়। ছেড়ে দিতেই তার চুলটা দুই খণ্ড হয়ে যায়। তারপর সে লুকিয়ে এসে যে জায়গা থেকে স্কার্টটি নিয়েছিল সেখানে আবার রেখে যায়। তখনই মোরগটা স্কেটিংটা পায়ে বেঁধে বরফের উপর স্কেটিং করতে গেলেই
साले को छोड़ूंगा नहीं।
এবার মোরগটি বিষম রেখে কুকুরটাকে শাস্তি দেওয়ার জন্য বরফের ছোট্ট একটা বল তৈরি করে কুকুরটির ঘর ভাঙার লক্ষ্য করে ছেড়ে দেয়। সেটা কুকুরটি দেখতে পেয়ে সে তার ঘরটিকে সরিয়ে নিয়ে যেতেই বলটি ধাক্কা খেয়ে উড়ে মোরগের দিকেই আসতে থাকে। আর এখানে মোরগটি আনন্দে কি করছে দেখেন।
লাউ চিনো, কদু চিনো না।
মোরগটি মারা গিয়ে বরফের নিচেই কবর। এই চালাক মোরগটি পাইপের ভিতর বম ঢুকিয়ে ফু দিয়ে কি করতেছে চলেন তো দেখে আসি। ও তাহলে এই ব্যাপার, মোরগটি তাকে উড়িয়ে দেওয়ার ফোন দিয়ে আসতেছে।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए।
তারপর বমটাকে নিয়ে পাইপের মুখের কাছে রেখে গ্যাস লাইট জ্বালানোর চেষ্টা করতেছিল। সেটা কুকুরটা বুঝতে পেরে কাঠিতে আগুন ধরিয়ে ফু দিয়ে দেয়। মোরগটা চালাকি করে কুকুরটাকে উড়াতে গিয়ে নিজের গায়ের পশমই সব হারিয়ে ফেলে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
তারপরেও মোরগটা শিক্ষা হয় না, কুকুরটাকে ডায়লগ দিতে থাকে। এদিকে মোরগের বাচ্চাটা তার বাপের প্রতিশোধ নিতে কুকুরের বাচ্চাটার সঙ্গে কি করতেছে দেখেন। তারপর রেগে গিয়ে কুকুরের বাচ্চাটি তাকে ধরার চেষ্টা করে, কিন্তু গলায় দড়ি থাকার কারণে সে ব্যর্থ হয়। আর এই সুযোগে মোরগের বাচ্চাটি কাছে এসে আর একটা চড় মেরে দেয়। আর এদিকে কাঠঠোকরার বাড়িতে ইনকাম ট্যাক্সের লোক আসে, তাদেরকে দেখে ভয়ে ঘুষ দেওয়ার অফার করতে অফিসাররা ক্ষিপ্ত হয়ে বলে,
साले को छोड़ूंगा नहीं।
लगा मेरा मजाक।